নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ 28শে ডিসেম্বর lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের জন্য আজ বিরাট বড় আপডেট। 2026 জানুয়ারি মাস শুরু হওয়ার কারণেই জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন। জানুয়ারি মাসের 1000 এবং 1200 টাকার আজ নতুন তারিখ দিল। প্রত্যেক বছরের মতো এবছরও নতুন সাল তৈরির কারণেই, অর্থাৎ 2026 জানুয়ারি মাস শুরু হওয়ার কারণেই এবারও মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের 1000 এবং 1200 টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেরিতেই ঢুকবে। তো কবে ঢুকবে এবার 2026-এ জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 এবং 1200 টাকা? এছাড়াও রাজ্য সরকার আজ নবান্ন থেকে এই জানুয়ারি মাসে টাকা দেওয়ার বিষয়ে কী আপডেট প্রকাশিত করেছে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও যারা নতুন করে 2025 সালে বিভিন্ন দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা আপনারা ব্লক অফিসে গিয়ে আবেদনপত্র জমা করেছেন এবং ইতিমধ্যেই আপনাদের আবেদনপত্রটি প্রায় 90% যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ আপনাদের ডিস্ট্রিক্টের তরফ থেকে এই আবেদনটি ইতিমধ্যে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, সেই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা এবার কবে থেকে দেওয়া শুরু করবে, অর্থাৎ 2026-এর জানুয়ারি মাসে কি এবার সেই নতুন আবেদনকারীরা টাকা পাবে? এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা যারা উপভোক্তা রয়েছেন তাদের এবার 2026-এর জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে 2026 সালের জানুয়ারি মাসের টাকা এবার মা বোনদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, এছাড়াও যারা নতুন করে আবেদন করেছিলেন 2025 সালে তাদের টাকা এবার 2026-এর জানুয়ারি মাসে কি সত্যি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, এছাড়াও কবে থেকে ঢুকবে, তো এই সমস্ত বিষয় আজ রাজ্য সরকার কি জানিয়েছে সেটাই কিন্তু এই ছোট্ট আপডেটটিতে উল্লেখ করা হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে lokkhi Bhandar প্রকল্পে 2026 জানুয়ারি মাসের টাকার তারিখ পরিবর্তন, 1000 ও 1200 টাকা দেওয়ার নতুন তারিখ দিল। তো এখানে নিচে বলা হয়েছে 2026 শুরু হওয়ার কারণেই lokkhi Bhandar বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে বড় ঘোষণা। 2026 জানুয়ারি মাস শুরু হতে না হতেই জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন, জানুয়ারি মাসের 1000 ও 1200 টাকা নতুন তারিখ দিল, ফাইনাল তারিখ ঘোষণা। জানুয়ারি মাসে এবার lokkhi Bhandar প্রকল্প সহ বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কত তারিখে ঢুকবে দেখুন। এছাড়াও কোন জেলায় কবে টাকা দেবে এবং কী কারণে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো জানুন বিস্তারিত। তো আপনারা বুঝতে পারলেন জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে। এবার 2026-এর জানুয়ারি মাসের কিন্তু নতুন তারিখ দিয়েছে। তাই কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে দেওয়া হবে সেই সমস্ত বিষয় কিন্তু নিচে জানানো হয়েছে। এছাড়াও 25 সালে নতুন আবেদনকারীদের টাকা কি এবার 2026-এর জানুয়ারি মাসে ঢুকবে? দেখুন, তো আপনারা বুঝতেই পারলেন, যারা নতুন করে 2025 সালে আবেদন করেছিলেন lokkhi Bhandar, বার্ধক্য এবং বিধবা ভাতা প্রকল্পে, তাদের কি 2026-এর জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, সেটাও কিন্তু নিচে বলা হয়েছে। তো এখানে জানানো হয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় উল্লেখযোগ্য প্রকল্প হলো lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের জন্য জয় জোহার প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার প্রতি মাসে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। বর্তমানে lokkhi Bhandar প্রকল্পে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি সম্প্রদায় মহিলাদের প্রতি মাসে 1200 টাকা এবং সাধারণ শ্রেণী মহিলাদের 1000 টাকা করে দিয়ে থাকে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা ও জয় জোহার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন, এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে কিন্তু প্রতি মাসে মাসে রাজ্য সরকার কিন্তু সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে বর্তমানে প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে, এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা এবং জয় জোহার প্রকল্পের মাধ্যমে 1000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। 2025 সালের ডিসেম্বর মাসের টাকা যেমন lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1 ডিসেম্বর থেকে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছিল, অর্থাৎ ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি এসেছিল এবং 3 থেকে 4 তারিখের মধ্যে মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের 1000 এবং 1200 টাকা দেওয়া শুরু করেছিল। তো আপনারা বুঝতেই পারলেন, প্রতি মাসে যেমন কিন্তু lokkhi Bhandar প্রকল্পে মাসের শুরুতেই অর্থাৎ 1 তারিখে টাকা দেওয়া প্রসেস শুরু করে এবং 3 থেকে 4 তারিখে কিন্তু টাকা ঢুকে, তেমনই কিন্তু ডিসেম্বর মাসেও কিন্তু টাকা মা বোনদের অ্যাকাউন্টে 1 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছিল এবং 3 থেকে 4 তারিখে কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছিল। তবে এইবার 2026-এর জানুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। প্রত্যেক বছর যেমন নতুন বছর তৈরি হওয়ার কারণে 1 জানুয়ারি থেকে 2 জানুয়ারি পর্যন্ত ছুটি থাকে, ঠিক তেমনই এবারও 2026-এ 1 জানুয়ারি থেকে 2 জানুয়ারি পর্যন্ত ছুটি থাকবে। সেই কারণে এবারও প্রত্যেক বছরের মতো এবছরও 2026-এর জানুয়ারি মাসে lokkhi Bhandar প্রকল্পে 1000 ও 1200 টাকা একটু দেরিতেই মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, নতুন যেহেতু আমাদের বছর তৈরি হচ্ছে, অর্থাৎ 2026 যেহেতু আমাদের কিন্তু শুরু হচ্ছে, তাই 1 জানুয়ারি থেকে 2 জানুয়ারি পর্যন্ত কিন্তু প্রত্যেক বছর যেমন ছুটি থাকে, এবছরও 2026-এ 1 জানুয়ারি থেকে 2 জানুয়ারি পর্যন্ত কিন্তু ছুটি থাকবে। সেই কারণে কিন্তু এবার জানুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে একটু দেরিতেই ঢুকবে। তো কবে থেকে ঢুকবে সেটা কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। রাজ্য সরকারের অর্থ দপ্তরের সূত্র অনুযায়ী এবার জানুয়ারি মাসের 1000 ও 1200 টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া 3 থেকে 5ই জানুয়ারি শুরু করা হবে এবং 7 থেকে 8ই জানুয়ারির আগে মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার lokkhi Bhandar প্রকল্পে 1000 এবং 1200 টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, রাজ্য সরকারের অর্থ দপ্তর সূত্রে অনুযায়ী কিন্তু বলেছে এবার জানুয়ারি মাসের টাকা 3 থেকে 5ই জানুয়ারির মধ্যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করবে, অর্থাৎ মহিলাদের জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং জানুয়ারি মাসের টাকা এবার 7 থেকে 8ই জানুয়ারি আগে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে 1000 এবং 1200 টাকা সেই টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের সূত্র অনুযায়ী এবার 2026-এর জানুয়ারি মাসের টাকা প্রথম ধাপে 12টি জেলায় বেশিরভাগই টাকা ঢুকবে। বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কলকাতা, মালদা ও মুর্শিদাবাদ। তো আপনারা বুঝতেই পারেন এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলিতে এবার কিন্তু 2026-এ যে জানুয়ারি মাসের 1000 এবং 1200 টাকা সেই টাকা কিন্তু প্রথম ধাপেই এই জেলাগুলি মহিলাদের কিন্তু বেশিরভাগই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি কমেন্টে জানাবেন। তো এবার আসি যারা 2025 সালে নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য এবং বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে নতুন আবেদনকারীদের টাকা কবে ঢুকবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন আবেদনকারীদের টাকা 2025 সালের ডিসেম্বর মাসে দেওয়ার কথা ঘোষণা করলেও অফিসিয়ালিভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে শূন্যপদ ঘোষণা করেনি। তাই যারা নতুন করে 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য, বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন এবং ইতিমধ্যে নতুন আবেদনকারীদের আবেদনপত্রগুলি যাচাই সম্পূর্ণ করা হয়েছে কিংবা 90% বেশি যাচাইয়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাস শো করছে, তাদের এখনও পর্যন্ত টাকা দেওয়া শুরু করেনি। তাই এই সমস্ত নতুন আবেদনকারীরা টাকা কবে পাবে তা নিয়ে নতুন আবেদনকারীদের মনে বর্তমানে প্রশ্ন জেগেছে। তো আপনারা প্রত্যেকেই জানেন, অনেকেই নতুন করে কিন্তু 2025 সালে দুয়ারে সরকার কিংবা ব্লক অফিসে আপনারা কিন্তু আবেদনপত্র জমা করেছেন, আপনারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি। তো সেই কারণে আপনাদের মনে প্রশ্ন রয়েছে যে নতুন যে আবেদন করেছে তারা কবে টাকা পাবে। তো কবে পাবে সেটা কিন্তু আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যে 2025 সালের ডিসেম্বর মাসে পাবে। তবে নতুন করে শূন্যপদ না ঘোষণা করার কারণে তাদের কিন্তু ডিসেম্বর মাসে টাকা ঢোকেনি। তবে বিভিন্ন সংবাদের সূত্র অনুযায়ী বলা হয়েছে 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু করবে। তবে বেশ কিছু সোশ্যাল মিডিয়া আপডেট অনুযায়ী আবার বলা হয়েছে 2026-এর জানুয়ারি মাস থেকে এই সমস্ত নতুন আবেদনকারীরা প্রতি মাসে এবার 1000 এবং 1200 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে বিভিন্ন সাংবাদিক সূত্র অনুযায়ী বলা হয়েছে যে 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে 2026-এর জানুয়ারি মাসেই এই সমস্ত নতুন আবেদনকারীরা টাকা পাবে। অর্থাৎ যাদের ইতিমধ্যে যাচাই কাজ সম্পূর্ণ করা হয়েছে কিংবা 90% বেশি কিন্তু যাচাই সম্পূর্ণ হয়েছে, সেই সমস্ত আবেদনকারীদের টাকা কিন্তু 2026-এ জানুয়ারি মাস থেকে ঢুকবে, এমনটাই কিন্তু এই আপডেটটিতে উল্লেখ করা হয়েছে।